ফ্রেন্ডস, বয়স যখন 50-এর উপরে হয়ে গেছে তখন আপনি প্রতিনিয়ত দুশ্চিন্তার ভিতর দিয়ে সময় পার করছেন, কেননা আপনার চোখের দৃষ্টিশক্তি কমে যাচ্ছে। আপনি ভয়ে দুশ্চিন্তায় অনেক বেশি পরিমাণে সময় পার করে যাচ্ছেন, কিন্তু একটিবারও কি ভেবে দেখেছেন আপনার চোখের দৃষ্টিশক্তি কমে আসার প্রধান কারণটি কি? আপনি যখন প্রতিনিয়ত যে সমস্ত খাবারগুলো খেয়ে যাচ্ছেন, এ ধরনের খাবারগুলো আপনার দেহের সঠিকভাবে পুষ্টিগুলো দেহের ভিতরে শোষিত হচ্ছে না, কেননা আপনার বয়সটি বেড়ে যাওয়ার কারণে আপনার দেহের সাধারণভাবেই বিভিন্ন প্রকার হরমোন এবং আপনার দেহের বিভিন্ন প্রকার ভিটামিন মিনারেলসের অভাবজনিত কারণে দেহের বিপাক কার্যক্রম এবং দেহের অ্যাবজর্পশন এবং খাবারের অ্যাবজর্পশনের সঠিক নিয়মকানুন গুলো সুন্দরভাবে আপনার দেহের ভিতরে যে সমস্ত খাবারগুলো গ্রহণ করছেন সে সমস্ত খাবারগুলো শোষিত হচ্ছে না, ডাইজেস্ট হচ্ছে না। আসলে এরকম পরিস্থিতিতে আপনার কি করণীয়? আপনার চোখের দৃষ্টিশক্তি ফেরাতে আপনি কি করবেন? চোখের দৃষ্টিশক্তি কি আপনার মানুষের মৃত্যুর প্রাথমিক একটা রোগ কিনা? চোখের দৃষ্টিশক্তি প্রথমে, তার পরবর্তীতে ধীরে ধীরে মানুষ দুর্বল হয়ে পড়ার মতো বিভিন্ন সমস্যাগুলো সামাজিকভাবে লক্ষ্য করা যায়। এই বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়টি এবং চোখের যে দৃষ্টি প্রখরতা বা দৃষ্টিশক্তি কমে যাওয়া যে সমস্যাটি, এটি কিন্তু 50 বছরের পর থেকে খুব দ্রুত ফলাফলটি লক্ষ্য করা যায়। এই সমস্ত সমস্যাটিকে একদম খুব সহজে মাত্র 7 থেকে 14 দিনের মধ্যেই অতি দ্রুত ভালো একটি ফলাফল নিয়ে আসা সম্ভব, যদি আজকের গুরুত্বপূর্ণ এই 4টি খাবার যদি আপনি গ্রহণ করেন। বন্ধুরা, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। আমরা যত খাবারগুলো গ্রহণ করে থাকি না কেন, আপনি জেনে অবাক হবেন, ভাত, রুটি, গম কিংবা গমের বিভিন্ন প্রকার খাবার আছে গম দিয়ে তৈরি করা, এছাড়াও আলু আছে। এ সমস্ত কার্বোহাইড্রেট যতই গ্রহণ করি না কেন, আমাদের দেহের যত পুষ্টি ঘাটতি পূরণ হোক না কেন, আপনি জেনে অবাক হবেন আমাদের চোখের দৃষ্টি ফেরাতে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারগুলো বেশি বেশি গ্রহণ করা প্রয়োজন। আপনি অবাক হয়ে যাবেন যে আমাদের দৃষ্টিশক্তি সাধারণভাবেই কমে যায় ভিটামিন এ এর অভাবে। ভিটামিন এ সমৃদ্ধ খাবারগুলো বেশি বেশি গ্রহণ করা দরকার। তার ভিতরে অন্যতম একটি খাবার হচ্ছে ক্যারট বা গাজর। প্রথমে আমি গাজরের কথাটি বলবো। আপনি যদি গাজরের সালাদ, গাজরের হালুয়া কিংবা গাজর দিয়ে তৈরি করা বিভিন্ন সবজি হিসাবে রান্না করা তরকারি দিয়ে খাবার গ্রহণ করলেও কিন্তু এর ভালো একটি ফলাফল পাওয়া যায়। তবে একটি কথা বলি, এর ভিতরে থাকা ভিটামিন সি উপাদানটি কিন্তু অতিরিক্ত তাপে যদি রান্না করা হয় নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনি আলাদাভাবে লেবু বা পাতি লেবু চিপে রস করে এর সাথে মিশ্রণ তৈরি করে বা এটিকে আলাদা আলাদাভাবেও গ্রহণ করতে পারেন, কেননা এর ভিতরে থাকা ভিটামিন সি অতিরিক্ত তাপে নিউট্রালাইজ হয়ে যায়। তাই আমরা এর সাথে ভিটামিন সি যোগ করে খাওয়ার চেষ্টা করব, কেননা অ্যান্টিঅক্সিডেন্টের একটি বিশেষ উপাদান বা ভিটামিন হচ্ছে ভিটামিন সি। এটি কিন্তু খুবই ভালো কাজে দেয় আমাদের দেহের ক্ষয়পূরণ এবং দেহের শারীরিক প্রক্রিয়া এবং দেহের হরমোনকে ব্যালেন্স করতে খুবই ভালো কাজে দেয়। তাই আমরা অবশ্যই গাজরকে আমাদের খাদ্য তালিকায় যাদের চোখের দৃষ্টি কমে যাচ্ছে রাতকানা রোগের জন্য নাম্বার 1 হিসাবে রাখতেই পারি। দ্বিতীয় নাম্বার যে বিশেষ খাবারটির আমি কথাটি বলবো সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে পাকা পেঁপে। পাকা পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন এ বিদ্যমান। এটি কিন্তু আমাদের চোখের দৃষ্টিশক্তিকে বাড়াতে খুবই ভালো কাজে দেয়। বয়স্ক ব্যক্তিদের পেটের ডাইজেস্ট যাদের প্রবলেম আছে, পেটে গ্যাস্ট্রিক সমস্যা আছে, তারা কিন্তু পাকা পেঁপে সুন্দরভাবে সুন্দরভাবে গ্রহণ করতে পারেন খাবার হিসাবে। পাকা পেঁপে আপনি নাস্তা হিসাবে নাস্তার সময় গ্রহণ করতে পারেন। এটি কিন্তু আপনার ভিটামিন এ এর চাহিদা পূর্ণ করে এবং চোখের দৃষ্টি ফেরাতে এটি কিন্তু খুবই ভালো কাজে দেয়। বন্ধুরা, এখন তৃতীয় নাম্বার যে বিষয়টি বলবো সেটি শুনে আপনি চমকে যাবেন। হ্যাঁ, খুবই স্বল্প মূল্যে আপনি এটা বাজারে পেয়ে যান, সেটি হচ্ছে মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োতে প্রচুর পরিমাণ ভিটামিন এ বিদ্যমান এবং মিষ্টি কুমড়ো আপনার দেহের ক্ষয়পূরণ, আপনার পেটের স্বাস্থ্য ভালো রাখে, গ্যাস্ট্রিক সমস্যা কমায়, খাবারকে ভালোভাবে হজম করতে সাহায্য করে, খাবারের যে সমস্ত বিশেষ বিশেষ উপাদান দেহে শোষিত হচ্ছে না এটি অ্যাবজর্পশনকে বাড়িয়ে দেয় এবং ভালো অ্যাবজর্পশনের কারণে আমাদের দেহে সঠিক পুষ্টি সাধারণভাবে দেহের ভিতর প্রবেশ করতে পারে, পুষ্টি ঘাটতিগুলো মেটে। সেক্ষেত্রে বয়স্ক রোগীদের বেস্ট খাবারের তালিকায় রাখতেই পারেন এই মিষ্টি কুমড়া। তবে যাদের অ্যালার্জি আছে তারা অবশ্যই এক্ষেত্রে একটু সতর্ক হবেন। মিষ্টি কুমড়া এবং মিষ্টি কুমড়ার বীজ এটিকে ভেজে নিয়েও আপনারা এর সাথে খাবার হিসেবে গ্রহণ করতে পারেন। এতে প্রচুর পরিমাণ ভিটামিন এ বিদ্যমান, যা আপনার বয়সকালে চোখের দৃষ্টি ফেরাতে খুবই চমকপ্রদত্ত ফলাফল দেয়। চতুর্থ নাম্বার যে বিশেষ একটি খাবারের নাম বলবো সেটি হচ্ছে সাদা তিল। হ্যাঁ বন্ধুরা, বয়স্ক ব্যক্তিদের যদি দেহে ক্যালসিয়াম এবং দেহে আয়রনের ঘাটতি হয় এবং বিশেষ কিছু ভিটামিন আছে, এই সমস্ত ভিটামিনের পাশাপাশি আপনার দেহের সঠিক পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন সি, ভিটামিন ই এর পাশাপাশি গুরুত্বপূর্ণ সাদা তিলে কিন্তু ভিটামিন ই বিদ্যমান এবং এই তৈলাক্ত বিশেষ উপাদান সাদা তিলের, এতে প্রচুর ভিটামিন ই এবং ভিটামিন ডি বিদ্যমান, যা আমাদের চোখের স্বাস্থ্য রক্ষায় খুবই ভালো কাজে দেয়, আমাদের চোখের দৃষ্টি ফেরায়। এতে আছে টোকোফেরল উপাদান, যা আমাদের চোখের দৃষ্টিকে অনেক অনেক পর্যন্ত বাড়িয়ে দেয়। আপনি দূরের জিনিস কিংবা কাছের জিনিস যা যেখানকার অবস্থানের জিনিস ভালোভাবে দেখতে না পাওয়ার রোগ আছে, যাদের রাতকানার সমস্যা আছে, আপনারা সাদা তিল দিয়ে বানানো রুটি, সাদা তিল দিয়ে বানানো বিভিন্ন প্রকার খাবার, বিভিন্নভাবে সাদা তিল দিয়ে বানানো খাজা কিংবা সাদা তিল দিয়ে আপনি বিভিন্ন বিস্কিট কিনতে পাওয়া যায়। তবে অবশ্যই প্রসেসিং না করে বাসায় তৈরি করা খাবার খাওয়াই সবচেয়ে ভালো। সাদা তিল দিয়ে আপনি সুন্দর সুন্দর খাবার এবং স্পেশাল ডিশগুলো বাসায় তৈরি করে খেতে পারেন। নাস্তা হিসাবে এটি খুবই গুরুত্বপূর্ণ। প্রচুর ক্যালসিয়াম এবং প্রচুর আপনার বয়সকালের দেহের যত ঘাটতি আছে মিটিয়ে তুলতে খুব সহজ একটি অ্যাভেলেবল বা অত্যন্ত অত্যন্ত সহজলভ্য এই বিশেষ খাবারটি নাস্তা হিসাবে রাখতেই পারেন। এটি আপনার চোখের দৃষ্টিশক্তি ফিরিয়ে আনে। 50 ঊর্ধ্ব বয়সে আপনার চশমা ব্যবহারকে কমিয়ে আপনাকে অনেক অনেক বেশি পরিমাণ স্বস্তি ফিরিয়ে আনতে সহায়ক হয়ে ওঠে।